এ দুনিয়ার মুসলমান ভালো করে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন জমিন থরথর করে কাঁপতে থাকবে, কাঁপার মতো জমিন কাঁপতে থাকবে, থরথর করে কাঁপতে থাকবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের মধ্যে যে সমস্ত বোঝা রয়েছে জমিন তার বোঝা বের করে দিবে। কেমন বোঝা? এখানে দুইটা ব্যাখ্যা হতে পারে। এক নাম্বার ব্যাখ্যা হলো, কিয়ামতের নিকটবর্তী সময়ে এমনভাবে ভূমিকম্প হবে, যেই ভূমিকম্প হওয়ার কারণে জমিন ফেটে যাবে। জমিন ফেটে গিয়ে জমিনের ভিতরে যে সমস্ত খনিজ সম্পদ রয়েছে ওই সমস্ত খনিজ সম্পদগুলো জমিন বের করে দিবে। এই জন্য মুসলমান ভাই বা শোনো গো, জমিনের ভিতরে যে সমস্ত খনিজ পদার্থ রয়েছে, জমিনের ভিতরে যে সমস্ত খনি রয়েছে, স্বর্ণের খনি বলেন, রূপার খনি বলেন, আরো যাবতীয় যে সমস্ত খনি রয়েছে সবগুলো খনি বের করে দিবে, বোঝা বের করে দিবে। আরেকটা হলো ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দ্বিতীয়বার সিংহায় ফু দেবে, দ্বিতীয়বার যখন সিংহায় ফু দেবে গো, ফু দেওয়ার সাথে সাথে জমিন ফেটে, ফু দেওয়ার সাথে সাথে জমিন ফেটে যাবে। এই জমিনের ভিতরে যেই সমস্ত ইনসান, যে সমস্ত মানুষ জিন দাফন করা ছিল, লাশগুলো ছিল, সমস্ত লাশগুলো জীবিত হইয়া বের হয়ে যাবে। এই জন্য বলছে, ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার বোঝা বের করে দিবে।